তো এই ভিডিওটা তোমরা 1 মিনিটের একটা ভিডিও খুব জোর হলে তোমরা এটা একটু শুনে নাও জিনিসটা। একটা এমন ঘটনা ঘটে গেছে আজকে আমাদের সঙ্গে, সেই জিনিসটা শেয়ার না করে পারছি না। প্রথমে ভাবলাম যে করবো না, কিন্তু এত বড় একটা ঘটনা এটা তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতেও পারছি না। আজকে আমি আর ধনু কলকাতা থেকে এলাম ঘরকে, তো ধনু শুটিং শেষ হয়ে গেছে পরিণীতার, ওকে ঘরে পৌঁছানোর জন্য আমি আসছিলাম। এবারে <clears throat> রাস্তায় একজন ভদ্র মহিলা আর একজন ভদ্রলোকের সঙ্গে দেখা হয়েছিল আমাদের। তো উনি বললেন যে দেখে ভিডিও দেখে খুব ভালো লাগে আমাদের ভিডিও দেখতে, কাকা ভাইজির ধনুকে খুব আদর করলো, চটকালে, খুব ভালো লাগলো আমাদের, খুব মানে একটা আলাদা ফিলিংস যেটা হয় মানুষ চিনতে পারলে সবাইকারই। তো সেইটা এবারে বললেন যে তোমাদের ভিডিও খুব ভালো লাগে, এইসব লাগে, তারপর তোমরা যেগুলো অ্যাডভার্টাইজগুলো করো না ওগুলো তো অদ্ভুত লাগে, তোমরা এত মজার ছলে বিভিন্ন করে দাও, শাড়ির দোকানের কোথায় এই এই উমুক তুসুক। বাবা খুব ভালো, thank you thank you, আমার তো অনেক হলো। তো শেষে যে অফারটা দিল সেইটা শুনে মানে আরও অন্যরকম হয়ে গেলাম আর কি, সত্যি কথা বলতে। তখন মনে হলো যে না, সত্যি ভিডিও করা সার্থক আজকে। তো শেষে ওনাদের কাছে বললাম ঠিক আছে তাহলে আসছি, ভালো থাকবেন। তো তখন ভদ্রমহিলা বলছে বাবা একটা আবদার ছিল যে তোমার কাছে। আমি বললাম, হ্যাঁ বলুন। বলছে তুমি তো অ্যাডভার্টাইজমেন্ট ওগুলো দাও তো, বলছে আমাদের একটা তাহলে করে দাও ওইরকম ভিডিও। আমি বলি আপনাদের কিছু দোকান ফোকান আছে? আমি বলি দোকান ফোকান আছে কিছু হয়তো। বলছে না দোকান ফোকান নয়, আমাদের ছাগলটা বিক্রি হচ্ছে না, বলছে একটু ছবিটা আমি তোমাকে দিচ্ছি, একটু অ্যাডভার্টাইজে বলে দেবে যে বিক্রি আছে। বিশ্বাস করো শুনে মানে চোখে জল চলে আসছিল সিরিয়াসলি, মানে এত বড় অফার জীবনে পাবো ভাবিনি, আজ ভিডিও করা সার্থক।